সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় জীবন জীবিকা এই সাবজেক্টটির জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছিল, আজকের ক্লাসে আমি সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের এখানে 15টি এমসিকিউ থাকবে, তারপরে এক কথা প্রকাশ, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের এই প্রশ্নটি সাজানো হয়েছে। চলো শিক্ষার্থীরা, আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখে নিই। এখানে এক নম্বরে বলা হয়েছে ইকুয়েটরের মূল লক্ষ্য কি? এটার উত্তর হচ্ছে খ, প্রাকৃতিক ব্যাঘাত না ঘটিয়ে সৌন্দর্য উপভোগ করা। 2 নম্বর, কোনটি অনলাইন ব্যাংকিংয়ের প্রধান সুবিধা? এটার উত্তর হচ্ছে গ, যে কোনো সময় লেনদেন করা। এরপরে 3 নম্বর, শেয়ার বাজার সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়? এটার উত্তর হচ্ছে গ, সকল কোম্পানির শেয়ার নিরাপদ। দেখো শিক্ষার্থীরা, তোমরা যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও তাহলে তোমরা ভিডিওটির রেজুলেশন অর্থাৎ কোয়ালিটি হাই করে দিবা, অথবা হাই কোয়ালিটি দিয়ে ভিডিওটি কন্টিনিউ করলে তোমরা লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। এরপরে দেখো 8 নম্বরে বলা হয়েছে পারিবারিক মজুদ খতিয়ান বা স্টক লেজার ব্যবহারের সুবিধা কোনটি? এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ক, পরিবারের পণ্যের মজুদের হালনাগাদ তথ্য থাকে। এরপর 5 নম্বর বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের নিয়মিত অনুষ্ঠান ইভেন্ট 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন নিচের কোন কাজটি উদ্ভাবনী বা ভিন্নধর্মী বলে মনে করো? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ঘ, সুবিধা বঞ্চিত শিশুদের প্রমিত বাংলা শেখানো উদ্যোগ। এরপরে দেখো 6 নাম্বার, আমরা 6 নাম্বারে বলা হয়েছে যে মজুদ খতিয়ানের নিচে কোন বিষয়টি উল্লেখ থাকে না? এটার উত্তর হচ্ছে ঘ, পাইকারি ক্রয়ের প্রয়োজনীয়তা সম্পর্কে তথ্য। এরপর 7 নাম্বার, ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে একজন দলনেতার কোন অভ্যাসটি পরিত্যাগ করতে হবে? এটার উত্তর হচ্ছে গ, কমিউনিকেশন গ্যাপ তৈরি করা, এটা পরিত্যাগ করতে হবে। 8 নাম্বার বলা হয়েছে যে ফায়ার ড্রিলের বাহিনীতে আহত লোকদের উদ্ধারকারী দলকে কি দেখে শনাক্ত করা যাবে? তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে খ, অ্যাপ্রনের পিছনে লাল রঙের উদ্ধার লেখা, এটা দেখে। এরপরে 9 নম্বর, নিজেকে চমৎকারভাবে উপস্থাপনের জন্য বিশেষ করে শারীরিক অঙ্গভঙ্গি উন্নয়নের জন্য নিচের কোন অনুশীলনটি বেশ কার্যকর? সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, আয়নার সামনে অনুশীলন করা। এরপরে 10 নম্বর বলা হয়েছে নিজের জীবনের লক্ষ্য নির্ধারণে নিচের কোনটি গুরুত্বপূর্ণ নয়? এটার উত্তর হচ্ছে খ, প্রতিযোগিতা, এটি গুরুত্বপূর্ণ নয়। শিক্ষার্থীরা, এরপরে দেখো 11 নম্বরে বলা হয়েছে জীবন বৃত্তান্ত, সিভি বা ব্যক্তিগত প্রোফাইল নিচের কোনটি না থাকলেও চলে? সেক্ষেত্রে এখানে সম্পদের বিবরণ না থাকলেও চলে সিভির মধ্যে। এরপরে দেখো 12, ব্যাংক থেকে আর্থিক সেবা গ্রহণের ক্ষেত্রে নিচের কোনটি জমা দেওয়া সবার জন্য বাধ্যতামূলক? এটার উত্তর হচ্ছে ক, জাতীয় পরিচয়পত্রের কপি। এরপরে 13, ব্যক্তিগত সোয়াট অ্যানালাইসিস এর সুবিধা নিচের কোনটি? এটার উত্তর হচ্ছে ক, নিজের ত্রুটি সংশোধনের সুযোগ তৈরি করা। এরপরে 14 নাম্বার বলা হয়েছে যে কোনটি সঞ্চয়পত্র স্কিম নয়? এটার উত্তর হচ্ছে খ, ক্রেডিট কার্ড কোনো সঞ্চয়পত্রের স্কিম নয়। এরপরে 15 নাম্বার, কোন পেশাটি ডিজেবিলিটি কেয়ারের ক্ষেত্রে সামঞ্জস্যপূর্ণ নয়? তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, প্যাথোলজিস্ট। শিক্ষার্থীরা, এরপরে রয়েছে তোমাদের এখানে 10টি এক কথা প্রকাশ। এখন আমরা এগুলোর অ্যান্সার দেখব। তো এখানে 16 নম্বরে বলা হয়েছে, দেখো বলা হয়েছে ক্যারোটিড পালস মানবদেহের কোথায় পাওয়া যায়? এটা হচ্ছে উত্তর ডান পাশে, দেখো ঘাড়ের দুই পাশে। এরপরে 17, রাতারগুল, এখানে রাতারগুল বাংলাদেশের কোথায় অবস্থিত? এটার উত্তর হচ্ছে সিলেটে অবস্থিত। এরপর 18 বলা হয়েছে একজন কেয়ার গিভার হিসেবে পরিবারের শিশুদের সাথে কোন কাজটি বঞ্চনীয়, অর্থাৎ কোন কাজটি করা যাবে না? সেটা হচ্ছে ধমক দেওয়ার, এই কাজটি করা যাবে না। এরপরে বলা হয়েছে 19 নম্বরে বলা হয়েছে স্টেথোস্কোপ কি কাজে ব্যবহার করা হয়? রক্ত চলাচলের শব্দ শোনার জন্য এটি ব্যবহার করা হয়। 20 নম্বর, বাংলাদেশের কোন সমুদ্র সৈকত দিগন্ত থেকে সূর্যাস্তের দুদিক দেখা যায়? সেটা হচ্ছে কুয়াকাটা। 21 নম্বর বলা হয়েছে যে বীমা কি ধরনের আর্থিক ব্যবস্থাপনা? এটা হচ্ছে আর্থিক ঝুঁকি হ্রাসের ব্যবস্থা, আর্থিক ঝুঁকি হ্রাসের ব্যবস্থা। এরপরে দেখো 22 নম্বর বলা হয়েছে CMSE ঋণ কি ধরনের ঋণ? এটা হচ্ছে মেয়াদি ঋণ। এরপরে দেখো 23 নম্বর বলা হয়েছে, সরি 23 নম্বর বলা হয়েছে কোন ধরনের বিনিয়োগ সবচেয়ে নিরাপদ বা ঝুঁকিমুক্ত? সেটা হচ্ছে সরকারি সঞ্চয়পত্র। 24 নম্বরে বলা হয়েছে পারিবারিক মজুদ ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রধান বিবেচ্য বিষয় কি? পারিবারিকভাবে আর্থিক সামঞ্জস্য, এই বিষয়টি দেখো এখানে আর্থিক সক্ষমতা। এরপরে রয়েছে 25, একজন সুস্থ ব্যক্তির রক্তে কাঙ্ক্ষিত অক্সিজেনের মাত্রা কত থাকা বাঞ্ছনীয়? সেক্ষেত্রে এটা হচ্ছে 95 থেকে 100%। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো রয়েছে এই প্রশ্নগুলো এবং এখানে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন রয়েছে, এর পাশাপাশি এখানে কিছু সৃজনশীল প্রশ্ন রয়েছে, সেগুলো পর্ব অনুযায়ী তোমাদের প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে বুঝিয়ে দেবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা Anonda study এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।